চিমা নমস্কার আজ আমরা এসে গেছি শ্রীষি চন্ডীত্ত্বের দ্বিতীয় পর্বে পূর্বে আমরা সপ্তশতী স্তব পাঠ অর্থাৎ চণ্ডী পাঠ নিয়ে আলোচনা করেছিলাম পরবর্তী পর্বে প্রশ্ন এসেই যায় এই চণ্ডী কে আমরা আগে আলোচনা করেছিলাম যে এই চণ্ডী পাঠের ফলাফল বা কেন করবো এরকম এখন এই চন্ডী কে এই দেবী মাহাত্ম গ্রন্থে যে শিশুচন্ডী তত্ত্ব যেভাবে ফুটে উঠেছে সেই চন্ডী কে এই প্রশ্নের উত্তর আগে না জানলে চন্ডী তত্ত্ব বুঝা যাইবে না দেবী মহাত্মে শিশিচন্ডীর স্বরূপের কথা সুন্দরভাবে বলা হয়েছে মহর্ষি কৃষ্ণ দৈপায়ন বেদব্যাস বা ভগবান বাদরায়ণ বেদকে ঋক শাম যজু অথর্ব এই চার ভাগে বিভক্ত করেছেন এবং মহাভারত এবং অষ্টাদশ ঋষি মহাপুরাণ শ্রীমৎ ভাগবত ব্রহ্মসূত্র বা উত্তর মীমাংসা বা বেদান্ত দর্শন রচনা করে অমর হয়েছেন এবং ভারতবর্ষকে জ্ঞানের আলোকে দীপ্ত করে অজ্ঞান অন্ধকার দূর করতে সহযোগিতা সহায়ক ভূমিকা পালন করেছেন শ্রী শ্রী ভাগবত গীতা শ্রীমদ ভাগবত গীতা যেমন মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত তেমন শ্রী শ্রী শ্রীচন্ডীও অষ্টাদশ মহাপুরাণের অন্যতম মার্কন্ডেয় পুরাণের অন্তর্গত শ্রীমদ ভাগবত গীতায় সাতশত শ্লোক আছে এবং চণ্ডীতেও আমরা পূর্বে আলোচনা করেছি কেন এটা সপ্তশতী শ্রী চণ্ডী ঐতিহাসিক তত্ত্ব আধ্যাত্মিকতা আমরা একটু পরেই যাব তার আগে এই চণ্ডী বললে কাকে লক্ষ্য করা হয়েছে সেটা একটু ধারণা করার চেষ্টা করতে হবে কে তিনি কে শ্রীচণ্ডী নরিসি প্রদর্শিত ধ্যান অবলম্বনে সেই চণ্ডিকা দেবী আমরা ধ্যান করিবার চেষ্টা করি মন্ত্র যেমনটা আছে ইয়া চণ্ডি মধকৈট ভাদি দলনি ইয়া মহিষমোলিনি ইয়া चण्डमुन्नमथनी या रक्त बीजाशनी शक्ति शुंग दैत्य दमनी या च सिद्धिलक्ष्मी परा सादेवी नवतोटी मूर्तिसहिता मं पातु विश्वेश्वरी অর্থাৎ তিনি সেই চণ্ডিকা দেবী যিনি ব্রহ্মাকে রক্ষা করিবার জন্য মধু ও কৈটব নামে দুটি অসুরকে দলন করেছিলেন যিনি আর এক যুগে দেবগণের রক্ষাতে মহিষাসুরকে বধ করেন যিনি অপর এক যুগে শুম্ভ নিশুম্ভ নামক অসুর দ্বয়ের অনুচরগণ ধূম্রলোচন চণ্ড মুন্ড রক্তবীজ এদিকে বধ করে শেষে শুম্ভ নিশুম্ভকেও দমন করেছিলেন দুষ্টের দমন এবং শিষ্টের পালন করিবার জন্যই বহুবার যিনি এই প্রকারে অবতার গ্রহণ করেছেন যিনি ভক্তগণের সর্বকার্যের সিদ্ধি সিদ্ধিপ্রদায়িনী যিনি সাক্ষাৎ শ্রী যিনি সর্বশ্রেষ্ঠা যিনি অষ্টশক্তি সমন্বিতা যিনি বহুরূপী হইয়াও নবদূর্গার রূপ ধারণ করে জগতে খ্যাত হয়েছেন যিনি বিশ্বের ইশেষ ঈশ্বরী বিশ্বেশ্বরী তিনি আমায় রক্ষা ও পালন করুন এটি ধারণা অত্যন্ত সাবধানে শ্রবণ করলেই আমরা এই কে বা চণ্ডী বললে কাকে বুঝায় না তাহাকেই বোঝায় যিনি বেদের ব্রহ্ম ও পুরাণের মহামায়া যিনি জ্ঞানীর নিকট ব্রহ্ম যোগীর নিকট পরমাত্মা ও ভক্তের নিকট ভগবান যিনি ব্রহ্মশক্তি যিনি ব্রহ্মময়ী যিনি অব্যক্ত অবস্থায় তুরীয় নির্গুণ ব্রহ্ম আবার ব্যক্ত অবস্থায় ত্রিগুণময়ী প্রকৃতি যিনি জীব দেহে বেশটিভাবে আত্মা আবার সমষ্টিভাবে বিশ্বাত্মা হিরণ্য গর্ভ ও বিরাট যিনি নিজের স্বরূপ অক্ষুণ্ণ রেখে সমকালে নির্গুণ সগুণ অবতার ও আত্মা যিনি নিশ্চল অবস্থায় নির্বিকার নির্বিশেষ ও নিরূপাধি ব্রহ্ম আবার সচল অবস্থায় সবিকার সবিশেষ সৃষ্টি স্থিতি ভঙ্গকারিণী ব্রহ্মশক্তি যিনি সচ্চিদানন্দ বিগ্রহ যিনি জাগ্রত স্বপ্ন সুশুক্তি এই তিন অবস্থার সাক্ষী যিনি অঘটন ঘটন পটিওসী যিনি জীবদেহে দেহে সর্বভাবময়ী সর্বপ্রবৃত্তিময়ী সর্ব ইন্দ্রিয়স্বরূপ আবার চিত প্রস্তু আত্মারূপে সংস্থিত যিনি অনন্ত নাম ও রূপ ধারণ করে জ্বর ও চিত স্বরূপে প্রকাশিতা যিনি ভক্তগণকে বড়া ভয়ে দান ও অভক্তগণকে মরণভৃতি প্রদান করেন যিনি ভক্তগণকে সমকালে ভোগ ও মোক্ষ প্রদান করেন যিনি লীলাময়ী যিনি অবিদ্যা মূর্তিতে জীবকে সংসারে বদ্ধ করেন ভোগে আসক্ত করেন আবার বিদ্যা মূর্তিতে বদ্ধজীবকে আসক্তির বন্ধন হতে মোচন করেন এবং তার স্বরূপে অবস্থিতি করান যিনি তার আশ্রিত ভক্তগণকে মৃত্যুর কবল হতে উদ্ধার করে অমরত্ব প্রদান করেন বলেই মহাকালের সহিত বিপরীত রতাতুরা যিনি ভক্তগণের অভীষ্ট পুরাণের জন্য অতি সৌম্য অতি সৌম্য মূর্তি হইয়াও প্রয়োজন মতো অতি ভীষণ মূর্তি ধারণ করে ভক্তগণকে ভীষণ অসুরের অত্যাচার হতে রক্ষা করেন যিনি সর্বশক্তি সমন্বিতা যিনি শরণাগত দিনার্ত পরিত্রাণ পরায়ণ যিনি দেবগণের বা সাত্ত্বিক ভাবযুক্ত ভক্তগণের উপকারিনী যিনি জগতের কল্যাণের জন্য নিত্য হতে লীলায় অবতরণ করেন যার একাংশে অবিদ্যাপাদে সবিকার ভাব মায়ার খেলা এবং অপর তিন অংশে বিদ্যা পাদে নির্বিকার ভাব অপ্রাকৃত পরম ধাম যিনি নিজে জন্মরহিত কিন্তু যাহা হইতে সৃষ্টি স্থিতি ভঙ্গ কার্য হইতেছে যিনি জগতের নিমিত্ত কারণ হলেও আবার উপাদান কারণ যিনি সৎ ও অসৎ যিনি নিত্য অনিত্য যিনি অবিনশ্বর ও নশ্বর হয়েও দুর্গীয় তত্ত্ব যার অপেক্ষা বড় আর কোনো বস্তু বা শক্তি বা তত্ত্ব বা সত্তা নাই যিনি সর্ব কারণে কারণ যিনি ভক্তগণের প্রয়োজন অনুসারে কখনো পুরুষ কখনো নারী এবং কখনো ক্লিপ হয়ে আবির্ভূত হন অথচ যিনি পুরুষ নারী ক্লিপ কিছুই নয় ধারণা হচ্ছে পূর্ণভাবে ধারণা হচ্ছে না মনকে স্থির করতে হবে ঠিক ঠিক ধারণা না হলে এই শ্রী চণ্ডী তত্ত্বের আলোচনার কোনো ফল হয় না তিনি সেই চণ্ডিকা দেবী যিনি সত্য যুগে মহিষাসুর বধ করবার জন্য শ্রী শ্রী মূর্তিতে আবির্ভূত হয়েছিলেন যিনি শুম্ভ নিঃশুম্ভ প্রভৃতি অসুরগণকে বধ করবে জন্যই শ্রী শ্রী কৌশিকী মূর্তিতে বা অম্বিকা দেবী মূর্তিতে বা শ্রীকালী মূর্তিতে আবির্ভূত হয়েছিলেন আবার যিনি ত্রেতা যুগে রূপে আবির্ভূত হয়ে রাবণ বধ করেন এবং যিনি দাপর যুগের শেষভাগে রূপে আবির্ভূত হয়ে কংস বধ করেন ভারতবর্ষে বর্ণাশ্রম ধর্মা রক্ষা ও ব্রাহ্মণ্য ধর্মের প্রাধান্য স্থাপন করেন যিনি কখনো বুদ্ধমূর্তিতে কখনো শঙ্করাচার্য মূর্তিতে আবির্ভূত হন যিনি জীবের পূর্ব জন্মকৃত কর্মসমষ্টি বা অদৃষ্ট রূপিনী আবার জীবের পুরুষকার রূপিনী যিনি স্বরূপে নির্গুণ সমষ্টিভাবে সগুণ বেশমাত্মা বা পরমাত্মা ব্যষ্টিভাবে ভাবে জীবাত্মা ও যুগে যুগে অবতার কখনো চৈতন্য অবতার কখনো শ্রীরামকৃষ্ণ অবতার যিনি প্রসন্ন হলে হলেই বরদান করেন ও জীবের পুরুষার্থ লাভ হয় যিনি ইচ্ছা করলে ভক্তকে ব্রহ্মা করতে পারেন অথবা শাস্ত্রের জলা বুদ্ধি সম্পন্ন করতে পারেন যার কৃপায় অযোগ্য যোগ্য পাত্র হয় সাধারণ ব্যক্তি অসাধারণ বলিয়া গণ্য হয় পার্থিব ও অপার্থিব সকল অভাব জীবের পূরণ হয় বিদ্যা যশ ধন প্রতিষ্ঠা আবার ভক্তি বৈরাগ্য তপস্যার শক্তি ও মুক্তি লাভ সকলই সুলভ হয় এই আমাদের মা শ্রী শ্রী মা শারদা দেবী শ্রী শ্রী চণ্ডী জননী শারদা দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয়স্তৃতা প্রণমামি মুহুর্মুহু এই তত্ত্ব অত্যন্ত শ্রদ্ধা সহকারে নিষ্ঠার সাথে সাধক তখনই হয় সাধক পদে উত্তীর্ণ হন যখন তার মধ্যে শ্রদ্ধা আসে ও নিষ্ঠা এই দুইয়ের সমন্বয় হয় শ্রদ্ধা সংস্কৃত শব্দ যার কোনো ভাষান্তর আজব্দি হয় নাই আমরা কঠোপনিষদে শি নচিকেতা চরিত্রে শ্রদ্ধা কি জিনিস তা জানতে পারি নচিকেতার মধ্যে বিজ্ঞানের ভাষায় আবিবেশ ম্যাগনেটিক ফিল্ড চৌম্বক আবেশ যেমন সে আবেশ শ্রদ্ধা আবিবেশ হয় এই শ্রদ্ধা এবং নিষ্ঠার অর্থাৎ যখন সম্পূর্ণরূপে শরণাগতি আসে তখন এই শ্রদ্ধা নিষ্ঠা বিশ্বাস একত্র হলে সাধক সাধকের পদে উত্তীর্ণ হন তখন শুরু হয় সাধকের ভক্তি লাভের পথে বা জ্ঞান লাভের পথ বা যোগ লাভের পথে সাধক অধিষ্ঠিত হয়ে তার আচারবিধি পালন করতে সমর্থ হন যেটা আমরা বিভিন্ন শাস্ত্রেরও এই একই জিনিস আছে শাস্ত্রে বলছেন যোগ শাস্ত্রে আছে নিয়ম আসন প্রাণায়াম সব পদ্ধতি আজই আমাদের চণ্ডী তত্ত্বের এই ধারণা করতে গেলে তার প্রতি স্মরণাগতি তার প্রতি শ্রদ্ধা নিষ্ঠা থাকলেই চণ্ডীত্ত্ব চণ্ডী কি আমরা বুঝতে পারি এই চণ্ডীত্ত্বের মাহাত্ম দেবী মাহাত্ম সপ্তশতী পাঠ आज ए पूज्यंत ओम शांति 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 हरि ओम ओं तत्सरामकृष्णारणमस्त